শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে শুক্রবার, এর জন্য আজকে ঘুম থেকে উঠতে কিছু দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে নয়টা। ঘুম থেকে ওঠার পর সকালে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আমি প্রত্যেক দিন সকালে রাত্রে ভিজিয়ে রাখা চানা, কাঁচা চানা এবং কাঠবাদাম, কাজু বাদাম, এরপরে হচ্ছে কলা প্রত্যেক দিন সকালে আমি খালি পেটে খাই। এই খাবারগুলো খেলে শরীরের জন্য অনেক ভালো এবং শরীরের জন্য অনেক অনেক উপকারী এই খাবারগুলো। আপনারাও খাবার চেষ্টা করবেন। গাইস, খাওয়া দাওয়া শেষ করে আমি এখন হাঁটতে বের হয়ে গেছি এবং যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অনেক স্বপ্ন নিয়ে এই চ্যানেলটি খুলেছি, প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিও। গাইস, এটি হচ্ছে আমাদের গ্রামের ছোট একটি রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা চলাচল করি। আর রাস্তার পাশে হচ্ছে লেবু বাগান। আগে এখানে লেবুর বাগান ছিল না, আগে এখানে ধান চাষ করা হতো। আগে আমাদের এলাকাতে অনেক ধান চাষের জমি ছিল, এখন একদমই ধান চাষের জমি নেই, কারণ সবাই ধান চাষের জমিতে মাটি ভরাট করে লেবুর বাগান করে ফেলছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন আপনারা একটি ছড়া, এই ছড়ার পাশে হচ্ছে একটি প্রাইমারি স্কুল। আর যখন বর্ষাকাল থাকে তখন বৃষ্টিপাত বেশি হলে তখন এই ছড়াটা একদম ভরে যায়, ছাত্ররা একদম আসা যাওয়া করতে পারে না। আর বৃষ্টিপাত হলে তো আমাদের গ্রামের রাস্তাগুলো অনেক খারাপ থাকে। এটি হচ্ছে আমাদের এলাকার প্রাথমিক বিদ্যালয়। আমরা ছোটবেলায় এই স্কুলে লেখাপড়া করেছি। স্কুলের নাম হচ্ছে মাঝেরসরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো অষ্টআশি সালে। এই স্কুলটি অনেক পুরনো, অনেক আগের। এই যে স্কুল, পুরনো স্কুলের দরজা ভেঙে গেছে, তাই নতুন দরজা লাগানো হয়েছে। আর ওই যে সামনে এটা হচ্ছে নতুন স্কুল, নতুন বানানো হয়েছে এটা। এটি হচ্ছে নতুন স্কুলের বারান্দা, আর সামনে একটি ছোট্ট একটি মাঠ। এখানেই স্কুলের ছাত্রছাত্রীরা খেলাধুলা করে। গাইস, আমাদের স্কুলের শ্রেণীকক্ষগুলো আপনাদের দেখায়। এটি হচ্ছে তৃতীয় শ্রেণীকক্ষ, আর সামনে হচ্ছে দ্বিতীয় এবং চতুর্থ শ্রেণীকক্ষ।
আর এই সাইনবোর্ডটি কিসের আমি আপনাদের দেখাই, কি লেখা আছে, ত্রিপুরা ককবরক ল্যাঙ্গুয়েজ সেন্টার। এখানে মূলত হচ্ছে আমাদের ত্রিপুরাদের ককবরক ভাষা শেখানো হয় সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং শনিবার, এবং টাইম হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
Nini tamo? Ha? Nibir Debbarma. Nini tamo sari?
Tama Debbarma.
Ha?
Tama Debbarma.
Sudi? Nini tamo sari?
Nibang Debbarma.
Nini mung?
Nibila Bangla.
Teacher.
Guys, যখন বাড়িতে আমাদের ভালো লাগতো না তখন আমরা স্কুলের এই বারান্দার এক পাশে এসে সবাই আড্ডা দিতাম। এখানে সবাই মিলে আড্ডা দিতে অনেক ভালো লাগে। এখন আমি বাড়িতে চলে যাচ্ছি, বাইরে প্রচুর গরম এবং অনেক রোদ। তো গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।